নির্বাচনী জনসভা মানেই একতরফা বক্তৃতা। এই চিরচেনা ধারার বাইরে গিয়ে এবারের প্রচারে ভিন্ন কৌশল বেছে নিয়েছিলেন bnp র চেয়ারম্যান tarek rahman. উনিশ দিনে চৌষট্টিটি জনসভা, সরাসরি সংলাপ, পরিবারকে সামনে রেখে প্রচার, এই তিনটি বিষয় ঘিরেই আলোচনায় এসেছে তার নির্বাচনী অভিযান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার শুরু হয় বাইশ জানুয়ারি। সিলেটের জনসভার মধ্য দিয়ে bnp র প্রচার কার্যক্রমের উদ্বোধন করেন tarek rahman. সেখানেই প্রথমবারের মতো তিনি দর্শক সারি থেকে একজন সাধারণ মানুষকে মঞ্চে ডেকে এনে সরাসরি কথোপকথনে অংশ নেন। এই ব্যতিক্রমী কৌশল জনতার মধ্যে তাৎক্ষণিক সাড়া ফেলে। পরবর্তী জনসভাগুলোতেও tarek rahman একই ধারা বজায় রাখেন। কখনো মঞ্চে তুলে আনেন সাধারণ মানুষকে, কখনো মঞ্চ থেকেই প্রশ্ন করেন উপস্থিত জনতার উদ্দেশ্যে। এলাকার সমস্যা শোনেন, প্রশ্ন করেন, উত্তর নেন এবং সমাধানের প্রতিশ্রুতি দেন। এতে জনসভা একতরফা বক্তৃতার বদলে সংলাপ নির্ভর হয়ে ওঠে। bnp র মিডিয়া সেলের তথ্য অনুযায়ী নির্ধারিত প্রচার সময়ে tarek rahman দেশ জুড়ে অন্তত চৌষট্টিটি জনসভা করেছেন। প্রচারের জন্য ব্যবহার করা হয়েছে বিশেষভাবে সাজানো বাস। পাশাপাশি কয়েকটি এলাকায় তিনি হেলিকপ্টারেও গেছেন। এই ধারাবাহিক প্রচারে সংলাপ ভিত্তিক উপস্থাপনাই ছিল মূল কৌশল। যোগাযোগ বিশেষজ্ঞদের মতে, জনসভায় সাধারণ মানুষকে সরাসরি যুক্ত করার এই পদ্ধতি তরুণ ও নতুন ভোটারদের লক্ষ্য করেই নেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অভ্যস্ত এই ভোটাররা একতরফা বক্তৃতার চেয়ে প্রশ্ন, উত্তর ও অংশগ্রহণমূলক পরিবেশে বেশি আগ্রহী। bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, জনসভায় জনগণের মধ্য থেকে মানুষকে মঞ্চে ডেকে কথা বলা নতুন ধরনের রাজনৈতিক মিথস্ক্রিয়া। এতে নেতা ও জনগণের মধ্যে সমস্যা ও সমাধান নিয়ে সরাসরি যোগাযোগ তৈরি হয়। এবারের প্রচারে আরেকটি উল্লেখযোগ্য দিক ছিল ফ্যামিলি ম্যান হিসেবে তারেক রহমানের উপস্থিতি। একাধিক জনসভা ও কর্মসূচিতে তার স্ত্রী জুবাইদা রহমান এবং মেয়ে জাইমা রহমান অংশ নেন। তারা নারীদের সঙ্গে আলাপ, তরুণদের সঙ্গে মতবিনিময়, প্রতিবন্ধীদের সহায়তা কার্যক্রমে যুক্ত ছিলেন। যোগাযোগবিদরা বলছেন, নির্বাচনী প্রচারে পরিবারকে সামনে রাখা একটি পরিচিত কৌশল, যা প্রার্থীকে দায়িত্বশীল ও বিশ্বাসযোগ্য হিসেবে উপস্থাপন করে। কঠোর রাজনৈতিক পরিচয়ের বাইরে গিয়ে ব্যক্তিগত ও সামাজিক মূল্যবোধ তুলে ধরাই এর মূল উদ্দেশ্য।
প্রচারের পুরো সময় জুড়ে tarek rahman শান্তি ও সহনশীলতার বার্তার ওপর জোর দেন। তিনি বারবার উস্কানির মুখে শান্ত থাকার আহ্বান জানান এবং বলেন, bnp ক্ষমতায় এলে আইনশৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। সংলাপ নির্ভর জনসভা, পরিবারকে সামনে রেখে প্রচার এবং শান্তির বার্তা, এই তিনটি কৌশল মিলিয়েই এবারের নির্বাচনে তারেক রহমানের প্রচার ভিন্ন মাত্রা পেয়েছে। এসব কৌশল ভোটারদের কতটা প্রভাবিত করতে পেরেছে তার চূড়ান্ত মূল্যায়ন মিলবে বারো ফেব্রুয়ারির গণরায়ে। Jesmin Jahan, news desk, Janobani.